ভ্যাতেরি যত দিন যাচ্ছে জীবনে বারোটা বেজে যাচ্ছে চারদিকে ঘোরাফেরা পরও একটা হিল করতে পারছি না এইভাবে কি আমরা জীবনে কিছু করতে পারবো নাকি আচ্ছা পল্টু দা আমাদের ক্লাবে একটা ইনকামের রাস্তা শুরু করলে কেমন হয় বসে বসে খাবো ক্লাবের টাকায় তা কিভাবে ইনকাম করবি শুনি দেয়াল ধরিয়ে কি না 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 আমার কথার মানে ওটা ছিল না আমি তো অন্য কিছুই বলতে চাইছিলাম আরে ইনকাম করতে গেলে কিছু থাকতে হবে তো যেটা দিয়ে ইনকাম করা যাবে ওরা মাঝে মাঝে ভাবি এই জায়গাটা বেচে এখানে কোনো কিছু দোকান খুলি আর বল সেটাও পারবো না ক্লাব চলে গেলে আড্ডা কোথায় মারবো এ কি রে এখানে বসে আছিস দেখ দেখ আমি কি নিয়ে এসেছি গায়মারিগুলো বাপের জন্য তো এরকম বাংলাボトル একসাথে দেখিসনি নে নে আয় হাতে একটা করে নিয়ে নে রে পল্টু আমরা ইনকামে রাস্তা খুঁজছি আর এই মালটা বাংলা পেটি নিয়ে হাতে ঘুরে বেড়াচ্ছে এ লাওরা আমিও তাই ভাবছি কি রে ডাম নাগুলো তোরা খাবি না আমি একাই সাবার করে দেবো সব এ পল্টু দা ও চিন্তা পরে হবে খুনি আগে সাটা ভরে মালটা গিলে নাও তা না হলে ও মারা আমাদের মাথায় যদি বোতল ভাঙে কি ওটা দা দা আমরা খেয়েছি হ্যাঁ হ্যাঁ সবাই মিলে একসাথে মাল খেয়ে পড়ে থাকি ওটাই ভালো হবে তুই একা খাবি কেন সবাই নে তো এত রাত হয়ে গেল সুরের বাচ্চাটা এখনো বাড়ি এলো না এসব কি হচ্ছে কি শুনি লেওড়া বাপটা যেমন ঢ্যাম না তেমন ছেলেটাও হয়েছে একটা মাংমারানি এই সালা দুজনে আমার হাড় মাংস জ্বালিয়ে খেলো এই সব কিছু তোমার জন্য হয়েছে বুঝলে তো তুমি আমাকে সবসময় চুপ করিয়ে দাও বলে তাই এই দেখো মুখ সামনে কথা বলবে আমি না থাকলে ওরা দুজনে তোমার ধুতি শুধু বেচা খেয়ে নিত

ঘুরতে গেছিলি মানে অন্য ছেলেরা পড়াশোনা করে খেয়ে শুয়ে পড়েছে আর তুই ঘুরতে গেছিলিস অন্য ছেলেদের দাদু বাবারা তাদের অনেক টাকা দেয় খাবার এনে দেয় তুমি বল কি দিচ্ছ আমাকে বালে বাবা তাও তো কিছু দেয় না আমার কি ইচ্ছা হয় না টাকা দিয়ে এটা সেটা কেনার কি বললি তোর এত বড় বড় কথা হ্যাঁ ঠিকই তো বলেছে কি দিছ না আমাকে দিচ্ছ না ওকে দিচ্ছ আমি সে একা একা আর কত কি করব এ বড় বালে লড়ে টাকা নিয়ে কোনো কাজে লাগালে হয় দুজনেই তো বাপ বেটাই তো মাটি খোর হয়ে গেছিস বৌদি রে ফুতের টাকা ঢেলে আসিস আবার বড় বড় কথা বলছিস বৌদি বাজি করতে যাব কেন দম থাকলে আমাদের টাকা ব্যবস্থা করে দাও আমি আর বাবা মিলে একটা কাজের ব্যবস্থা করব একটা দোকান খুলব আয় তাই নাকি ঠিক আছে আমার একটা সোনার চেন বন্ধক রেখে টাকা দেব দেখব দুজন মিলে কিসের দোকান খুলিস এ হ্যাঁ হ্যাঁ সত্যি বলছ দা এ হ্যাঁ গো তুমি সোনার চেন কোথা থেকে পেলে আমাকে তো বলোনি কোনোদিন কি বলছ মাথা ঠিক আছে তো তোমার অত তোমায় হবে না আমি কালকেই ওটা বন্ধক দিয়ে তোদের টাকা দিয়ে দেব তারপর দেখবো কত বালটাই না ছিল তা কিসের দোকান করবি কি শুনি তোরা নিয়ে দারুণ একটা প্ল্যান ভেবে রেখেছি যেটা খাবার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকবে দোকানের সামনে কি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে তার মানে দোকানের গাড় মারা খুব তাড়াতাড়ি হবে তো বেশি করলে মেরে গাড় পরে ভেঙে দেবো না এই কি বলছিস রে তোর দাদু তোকে অনেক টাকা দিয়েছে হ্যাঁ হ্যাঁ আমি আর আমার বাবা একটা দোকান তৈরি করেছি আমার বাবা তো আমাকে টাকা চাইলেই বলে আমার বিচিটা নিয়ে নে তোকে তোর দাদু এত টাকা দিয়ে দিলো সবই ভাগ্য রে ভাই সবই ভাগ্য ভাই তুই তো বড়লোক হয়ে গেলি রে এ ভাই তুই তোর বাবাকে বলে আমার জন্য একটু টাকার ব্যবস্থা করে দিবি আমরাও দোকান করবো হ্যাঁ রে ভাই আমাকেও কিছু টাকা ব্যবস্থা করে দে না তাহলে খুব ভালো হয় সবাই একসাথে কাজ করবো ভোদার বাল টাকা যেন গাছে ফলছে চাইলেই পেয়ে যাবে না রে ফাটা তুই ওদের কথা শুনবি না আগে আমাকে টাকা দিবি আরে হ্যাঁ বলা হ্যাঁ সবাইকে আমি ওখানে টাকা দেবো একবার আমাদের দোকানটা চালু হয়ে যাক তারপর দেখবি তা ভাই তোদের কিসের দোকান করেছিস হ্যাঁ আগে দাবি তারপর দেখবি কিসের দোকান করেছি তোদের জন্য এস মাল নিয়ে এনেছি মাল খাবো আর কাজ করবো বাবা তাহলে তো খুব মজা হবে রে ভাই হ্যাঁ বলে হ্যাঁ আচ্ছা থন আমি এখন যাই হ্যাঁ বাবা নয়তো লাভ করবে আরে সে কি কি বলছো গো সত্যি বলছো তো তুমি এত কিছু থাকতে শেষে কিনা এই আরে হ্যাঁ গো হ্যাঁ আমরা তো কি না কি ভাবছিলাম কিন্তু লেওড়া পরে যা দেখলাম আমাদের তো চক্ষু চড়ক গাছ কি আশ্চর্য আমরা কোনোদিন ভাবিনি যে গ্রামে এই সবের দোকান হবে তুমি ঠিক বলছো তো আরে আমি নিজের চোখে দেখে এলাম দোকানটা আজকেই উদ্বোধন হবে গাদাখানেক লোক লাইন দিয়ে দাঁড়িয়েও আছে কি ব্যাপার বলো তো পল্টুদা এ কোন দোকানে কথা বলছে হুম লা আমিও তো তাই শুনছি চল তো দেখি ওনারা কি বলতে চাইছে হ্যাঁ ঠিকই বলেছ চলো চলো দেখি আমার ছেলে যদি ওইরম কাজ করতো না গলায় পা দিয়ে একবার মেরে দিতাম আচ্ছা কাকু আপনারা কোন দোকানের ব্যাপারে কথা বলছেন আরে পল্টু তোমার বন্ধু নতুন দোকান খুলেছে সেই দোকানের ব্যাপারে কথা বলছি এমা তাহলে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন চলুন দোকানে চলুন না গো না আমরা ওইসব দোকানে যেতে পারবো না যত সব নোংরা জিনিসপত্রের দোকান ব্যাপারটা কি হলো পল্টুদা এনারা এরকম ভাবে বলছেন কেন আমি কিছু বুঝতে পারলাম না নোংরা জিনিস মানে কি বলতে চাইছেন ওনারা যেন কিছু জানে না কেন তোমাদের বন্ধু ফুটো আর ফুটো ছেলে গ্রামের মাঝখানে বাংলা মদের দোকান খুলে ফেলেছে সেটা কি জানো নাকি তোমরা না নাটক করছো কি বাংলা মদের দোকান খুলেছে কি একটু বেশি খাওয়া গেল হইলি কে উঠে হেমা বাড়ি যাবে কি করে তুই তো শুয়ে যা হাঁটতেই পারছিস না হুম টুডি ভাই বেশি কথা বলিস না চল ওখানে দোকানে চল গাই আমি তো কিছু বুঝতেই পারছি না কি করব তোকে নিয়ে এখন হ্যাট বালা বল আজ ব্যবসা কোই টাকা দিয়ে খুব ভালো করব ওই শান্তি চলে নন্দ বড়কে দেখকি দব আমি কি দিনীত বাংলা তাড়াতাড়ি চবা তোর জন্য হরিম কি এটা কিসের দোকান আমি এই দোকানে পুজো করবো হ্যাঁ পন্ডিত মশাই বেশ একটু জমিয়ে পুজো করে দিন তো যেন আমার দোকান গড়গড়িয়ে চলে

আলে পন্ডিত মজাই আপনি একটা বোতল নিয়ে যান ছি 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 হরি ও হরি ও ফাটা তুই মার গিলেছিস হুম মালে দোকানে মাল খেয়ে আসবো নাকি বিরিয়ানি খেয়ে আসবো নাকি তুমি তো মাল খেয়ে ঘরে ঢুকো হারাম দাদা দোকানে প্রথম দিনই তুই ব্যবসা গামিয়ে দিলি তুই ছোড়ে বাচ্চা দাঁড়া এই না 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 ভুলে গেছে ভুলে গেছে